এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভীষণই ভালো আছি। তো Tanmay ব্লগে তোমাদেরকে আরেকবার welcome আর ভালোবাসা বন্ধুরা। তো আজকে ব্লগটা শুরু করে দিলাম। আর গুড মর্নিং বন্ধুরা। তো দেখো সকাল সকাল উঠে গেছি, চলো এবার চাটা খাইনি, চা খাবো। তো চলো এখন সকাল সকাল এখানে ফুলকপি তোলা হয়েছে, তো চলো তোমাদেরকেও দেখাই। তো দেখো বন্ধুরা, এই দেখো দেখো বন্ধুরা একটা কত বড় বেগুন বেরোলো, দেখো এটা ছিল বেগুন। দেখো বন্ধুরা এটা ফুলকপি, দেখো। চলো আরো দুটো ঘরে আছে তোমাদেরকে দেখায়, চলো। দেখো বন্ধুরা আরো একটা বেগুন বেরোলো, দুটো বেগুন। আর দেখো এগুলো বাড়িতে এনে রেখে দিয়েছে আর কি ভেতরে। তো আর দেখো এখানে আছে একটা, এখানে আছে একটা, এখানে আছে একটা। দেখো কত ফুলকপি। তো চলো বন্ধুরা চাটা খাওয়া যাক।
I didn't know that it'd be so hard, yeah, for me to relax, finding my purpose.
তো দেখো বন্ধুরা আজ হচ্ছে শনিবার, তো শনিবারে তো খিচুড়ি স্পেশাল আর কি ধরো। তো এখানে খিচুড়ির জন্য দেখো সব কিছু নিয়ে নিয়েছে নাকি মা খিচুড়ি তো আজকে, তো মা বলছে আজ খিচুড়ি। তো চলো বন্ধুরা দেখো আজ খিচুড়ি হবে, ধনেপাতা, বাঁধাকপি, মটর ছিমি, গাজর, আলু, বিম সব কিছু নিয়ে নিয়েছে আর কি খিচুড়ির জন্য। তো এদিকে দেখো মা তেলও বসিয়ে দিয়েছে। আর দেখো এটা হচ্ছে ডাল বন্ধুরা। তো আজ হবে খিচুড়ি, তো ডাল চাল সব কিছু দিয়ে আর কি হবে আজ খিচুড়ি।
হ্যাঁ দে রে।
তো আর সেরকম কিছু শেয়ার করতে পারবো না। তো দেখো বন্ধুরা ফাইনালি খিচুড়ি আছে, আর কি কি আছে তোমরা তো দেখতেই পাচ্ছ। এই দেখো তা ওটা দই।
দেখো বন্ধুরা এখন আমি বসে আছি, একটু শাড়ি পরেছিলাম শর্ট ভিডিও বানাবার জন্য। তো তোমরা যাও আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর আমার শর্টস ভিডিওগুলো দেখে এসো। আর দেখো আমি এখন কি খাচ্ছি, দেখো। আর দেখো এটা তোমরা চেনো কি? এটা কি? তোমরা কিন্তু আমাকে বলবে হ্যাঁ যা এটা কি, আমি কি খেলাম। আর তোমরা সবাই ভালো আছো তো? তোমরা সবাই কি করছো? ঠান্ডা কীরকম তোমাদের ওদিকে? আমাদের দিকে জানো তো ভীষণ ঠান্ডা। আর আমার ব্লগ কেমন লাগছে তোমরা কিন্তু জানাবে আমাকে কমেন্ট করে, ঠিক আছে? তো চলো বন্ধুরা চাটা খাই, সন্ধে হয়ে গেছে। তো দেখো বন্ধুরা এটা হচ্ছে পুচকুর খাবার, বনুর খাবার, দুধ আর রুটি, এটা হচ্ছে ও রাতের খাবার।
দানুন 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 না দানুন দাদা
তো দেখো এটা পুচকু খাবে, বনু খাবে। পুচকু খাওয়া তো তুমি কেমন করে খাওয়া দেখি, খাও তো, খা। কেমন লাগলো খেতে? কেমন লাগলো খেতে বলে দাও বন্ধুদেরকে, বলে দাও।
দানুন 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 দাদা দানুন দাদা।
হুম দারুণ লাগলো তো, খাও খাও।
তো দেখো বন্ধুরা, এখন বুনু হাত সেকছে, বুনুর খাওয়া দাওয়া কমপ্লিট।
মুখটা মুখটাই কর।
এই দেখো তোমার তোমাদেরকে দেখায়, দাঁড়াও। হুম, এই দেখো, তুমি কি করছো?
Aditi.
হাত সেকছো? তা কষা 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 গো। কেমনি করে হাত সেকছো? আর তোমার নাম কি বলে দাও, ভালো করে বলে দাও।
My. My.
Mahi. তো দেখলেই বন্ধু আজকার সব কিছু দেখলে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এতটাই, আর কোনো কিছু ইয়ে করছি না। এবার খাওয়া দাওয়া করবো, অনেক রাত্রি হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার।
নিচে বস, নিচে বস, নিচে বসে থাকো, নিচে বসে নিচে বসে।
আর দেখা হচ্ছে কালকে অন্য কোনো নেক্সট ব্লগে। তখন ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা, বাই বাই।